ভিউয়ার্স, টলিউডের নতুন ছবি রঘু ডাকাত মুক্তির প্রস্তুতি নিচ্ছেন সুপারস্টার দেব। আসছে পূজায় মুক্তি পাবে ছবিটি। ছবির প্রথম গান জয়কালী মুক্তি পেয়েছে আগেই, এরপর ঝিলমিল লাগেরে গানটি মুক্তি পায়। এসভিএফ ও দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের প্রযোজনায় ছবিটি পরিচালনা করেছেন dhrubo banerjee. নতুন খবর হলো, এবার দেবের রঘু ডাকাত ছবির ট্রেলার মুক্তি পেয়েই তুলেছে আলোড়ন। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
জন্মাইছি ভালোবাসবো মরে যাও। আছে সাহস?
কপালে সিঁদুরের টিকা, প্রতিবাদী চোখ, ঝাঁকড়া চুল উড়িয়ে রঘু ডাকাত হয়ে পর্দায় আগুন ঝরালেন দেব। ছবিটির টিজার, গান মুক্তির পর এবার মুক্তি পেয়েছে ট্রেলার। ছবিটিতে পর্দা কাঁপিয়েছেন অভিনেতা দেব। এসভিএফ ও দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের প্রযোজনায় ছবিটি নির্মাণ করেছেন dhrubo banerjee. এই ছবির জন্য নিজেকে পুরোপুরি ভেঙে নতুনভাবে গড়ে তুলেছেন দেব। খাদানের পর ফের রঘু ডাকাতের জন্য ভিন্ন অবতারে নিজেকে সামনে এনেছেন এই অভিনেতা। এতে দেবের পাশাপাশি অভিনয় করেছেন অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার, ইধিকা পাল, ওম সাহানি, রূপা গঙ্গোপাধ্যায়। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই ছবিটি।